সেন ক্ষত্রিয়দের প্রাচীনতম উপাধি। রাজপদে নিযুক্ত সেনাপতি ও সেনানায়ক। রাজার একান্ত রাজ অন্তঃপুরে গুপ্ত পরামর্শদাতাদের একটি মণ্ডলীকে গুপ্ত, গুহ, ভোগ ও ভূতি বলা হতো। কুণ্ডু পদবী নিয়ে একটি প্রাচীন জনপ্রবাদ রয়েছে। হরিয়ানা অঞ্চলের একটি প্রাচীন জনজাতির পরিচয় ছিল। কুণ্ড বা বৃহৎ জলাশয়কে কেন্দ্র করে একটি জাতি কৌণ্ড বিরাদার নামে পরিচিত ছিল। তৎকালীন চিকিৎসা শাস্ত্রে বিশেষ রুচি রাখায় কবিরাজি ও আয়ুর্বেদ চর্চায় বংশ পরম্পরায় তারা নিয়োজিত হতেন। এদের বৈদ্য ত্রিজ ব্রাহ্মণ উপাধি দেয়া হতো। ত্রিজ শ্রেণী হল সে সকল কুলবর্গ যারা আয়ুর্বেদ ও চিকিৎসা শাস্ত্র নিয়ে অধ্যয়ন করত। এদের পৈতে হতো। তবে শুধু গৌড় সারস্বত বর্গের মধ্যেই এই উপনয়ন সীমাবদ্ধ ছিল, তাই এদের বৈদ্য ব্রাহ্মণ বলা হয়। যেমন সেনগুপ্ত, দাশগুপ্ত, করগুপ্ত, আবার সেন শর্মা, গুপ্ত শর্মা, দাস শর্মা। ভূমি অধিকারীকে বলা হতো ভৌমিক। সরকারি নথিপত্র সংগ্রহকারী সরকার, মুন্সি, বক্সি। নির্ভরযোগ্য দপ্তর প্রধান, প্রাতিষ্ঠানিক কাজে নিযুক্ত ব্যক্তিদের একটি বড় উপাধি দেয়া হতো। বিশ্বাস দাস মহাকায়স্থ কর্মপ্রধান, যা ছোট হয়ে এখন শুধুমাত্র একটি পদবী বিশ্বাস হয়েই থেকে গেছে। বর্মন হল কোচ ক্ষত্রপ। বর্মন এসেছে বর্ম শব্দ থেকে, যার অর্থ কবচ। সিংহ পদবী সম্পূর্ণই একটি মিথ। সিংহ একটি উপাধি, সম্পূর্ণ রাজপুত সমাজ থেকে অনুপ্রাণিত ও গৃহীত। তৎকালীন রাজ আমলে বীর যোদ্ধাকে সম্মান জানাতে ব্যবহার করা হলেও জমিদারি আমলে অনেক ব্রাহ্মণ ও কায়স্থকেও এই উপাধি তোষামোদ করতে দেয়া হয়েছিল। রায় উপাধি মধ্যযুগে রাজন্যবর্গ বিশেষ কায়স্থ কর্মচারীকে প্রভূত সম্মান জানাতে দান করা হতো। কিন্তু ইংরেজ আমলে ইংরেজ শাসকেরা এই উপাধিকে একটু ঘুরিয়ে রয় বাহাদুর, রয় চৌধুরী, রে এই হিসেবে দিত। চৌধুরী অর্থাৎ চারদিকে যার আধিপত্য। উত্তরপ্রদেশের ব্রাহ্মণরা চৌধুরী উপাধি পেতেন, যারা চার বেদ ও চতুর্বর্ণের শ্রেষ্ঠ হিসেবে পরিচিত। কিন্তু বাংলায় সেটা ক্ষমতাবান জমিদার, রাজা ও নবাবদের দেয়া হতো শুধুমাত্র তাদের তোষণ এবং সম্মান বাড়াতে, যা বর্তমানে বেশ কিছু মুসলিমদের মধ্যেও প্রবাহিত হয়ে চলেছে। পাল একটি কৌলিক উপাধি হলেও তোমার পদবীর ইতিহাস জানতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেল আবরণ ফ্যাক্টসে সম্পূর্ণ ভিডিওটি রয়েছে, অবশ্যই দেখো।